নমস্কার। Sorochito kabita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম পৃথিবীর কান্না। Kumud Chakraborty। পৃথিবীর কান্না আমি শুনেছি কোন অতীত হতে, কখনো উচ্চস্বরে কখনো নিম্নস্বরে। পৃথিবীর কান্না আমি শুনেছি দিবা শেষে নিশীথে সকাল সাঁঝে। পৃথিবীর কান্না আমি শুনেছি আমার বাল্যকালে, কৈশোর যৌবন বার্ধক্যে অবিরত এখানে ওখানে সেখানে। এই কান্না শুনতে শুনতে একদিন চলে যেতে হবে, তবুও এ কান্নার বিরাম নেই। কেঁদেছে, কাঁদছে, কাঁদবে। নমস্কার।